শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। Tanishka Arya Vlog channel নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো আমার সেই দৈনন্দিন জীবনের আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আবার চলে আসলাম। আশা করি আজকের ব্লগটা তোমাদের অনেক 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 ভালো লাগবে। তো সকালবেলা উঠেই যা কাজ থাকে আমার সবসময়, সকালবেলা উঠেই সেই বাসি কাজকর্মে লেগে পড়েছি। তো আজকেও শাশুড়ি মা উঠতে একটু দেরি করেছে, কারণ শাশুড়ি মার শরীরটা হয়তো একটু খারাপ, তার জন্য দেরি করে উঠেছে। তো এদিকে দেখো আমি উঠেই কিন্তু ওই যে উঠোনটা ঝাড় দিয়ে দিচ্ছি। আর মিষ্টুর বাবা মানে আমার বর, ও জল আনছে, তো পাশের বাড়ি থেকে আনছে। আজকে আর আমাদের বাড়িতে যায়নি, কারণ এত সকালবেলা তো জল আসে না, তার জন্যই কিন্তু পাশের বাড়ি থেকে বালতি দিয়ে জল আনছে। তো ওর তাড়া আছে, ওর যাবে মানে একটা ভাড়া আছে, তার জন্য তাড়াতাড়ি বেরিয়ে যাবে, তার জন্য আর বাড়িতে গেল না, কারণ বাড়িতে তো জলটা অনেকটা লেট করে আসে, তার জন্যই। তো এদিকে দেখো আমার ইসে উঠোনটা ঝাড় দেওয়া হয়েছে, উঠোনটা ঝাড় দিয়ে তারপর চলে যাব বাসন ধুতে। তো একটা কথা কি বলতো, এই ইউটিউবটা মোটামুটি আর একটা মাস হবে, আর এক মাস পরে হয়তো আমার এই ইউটিউবটা আমার পুরো এক বছর হয়ে যাবে। তো আমার এই এক বছরের জার্নি কেমন ছিল ইউটিউবটা, মানে আমি মানে ইসে এক বছরের এক্সপিরিয়েন্সের থেকে বলছি, এই ইউটিউবে না সাকসেসফুল একটা ইউটিউবার হতে গেলে সবচেয়ে মেন জিনিসটা কি জানো তো? সবচেয়ে মেন জিনিসটা হলো ধৈর্য। আর এই ধৈর্যটা যার নাই না, সে একটা সাকসেসফুল ইউটিউবার কোনো দিনই হতে পারবে না। কেন বলো তো? কারণ আমারও এমন দিন আসে, এই একটা বছরের মধ্যে আমি যতটুকু মানে ইসে করলাম, তো একটা সময় ছিল তোমরা অনেকে জানো যে মোটামুটি 4-5 মাসের মধ্যে কিন্তু আমার একটা ভিডিও ভাইরাল হয়। একটা ভিডিও ভাইরাল হওয়ার পর মানে মনিটাইজেশন অন হয়, তারপর কিন্তু ভালোই কদিন চলেছে, ভালোই কদিন মানে ভিডিও চলেছে। তো তারপর হঠাৎ করে ইউটিউব আমাকে এতটা নিচে নামিয়ে দিয়েছে, মানে একটা জিনিস কি, তুমি যখন একটু উপরে ওঠো, তারপর যদি হঠাৎ করে তোমাকে ধুরুম করে ফেলে দেয় না, তুমি পড়ে যাও না, তখন তোমার কষ্টটা কোথায়, জাস্ট যার কষ্টটা হয় যে পড়ে যায় সেই বোঝে, তাই না? তো আমারও ঠিক সেরকমই হয়েছে। তো এখান থেকে আবার পড়ে গেছি, মানে উঠে তারপর পড়ে গেছি, যখন এমনটা খারাপ লেগেছে না, তারপর অনেকে অনেকে অনেক কথা বলেছে, খারাপ বলেছে, ভালো বলেছে, কেউ কেউ এমন করে বলেছে যার কথা আমি ইন্সপায়ার হয়েছি, কারো কথায় ডিমোটিভেট হয়ে গেছি। এমন এমন লোক আছে, মানে এমন এমন কথা। তারপর একটা জিনিস আমার বড় অনেকটা বুঝিয়েছে আমাকে। আমি তো কয়েকদিন এমন আমার চ্যানেলটা এমন একটা পরিস্থিতি চলে আসছিলো, মনে হচ্ছিলো আমি ইউটিউব আর করবো না। তারপর অনেকটা বুঝলাম, দেখলাম, তারপর একটা এখন এই জায়গায় এসে পৌঁছেছি যে না।
এই গাইস, তো দেখো এই যে আমাদের মিষ্টি আজকে একা একাই খাচ্ছে। তুমি কি খাচ্ছ? কি খাচ্ছ?
বার্গার, বার্গারকে বলে চাউমিন। তো ডুপ্লিকেট বার্গার বানিয়ে দিয়েছে ওর পাপা আজকে, এই যে দেখো। তো এই যে ওই যে ওই যে শেফ কোথায় গেল? তো গাড়িটার আজকের ওয়েদারটা দেখো, ওয়েদার আজকে একদম বৃষ্টি নেই, সারা রাত বৃষ্টি হয়নি, রোদ রোদ একটু উঠছে, ভালোই আছে, ঠান্ডা ঠান্ডা আবহাওয়াটা। আর ওইদিকে দেখো এই যে সুমন বাবু গাড়ি টাড়িতে জল দিচ্ছে, এবার যা বেরোবে ডিউটিতে। শেষ, ফিনিশ, আরেকটু আছে। এটা সরে রাখো না থেকে। সব মিষ্টি স্কুলে রেডি, বেরিয়ে পড়েছে। তো আমি আর যাবো না, ওর বাবার সাথে যাবে। মানে কি বলতো, এখন মানে ওদের স্কুলে গেটের ভিতরে ঢুকতে দেয় না গার্জেন, তো আগে তো ঢুকতে দিত, তো ওকে একদম ওর রুমে বসিয়ে আসতাম। তো গেটের থেকে এখন ইসে করতে দেয় না, এখন গিয়ে আর কি করবো, ও ম্যামরাই নিয়ে যায়। তার জন্য বললাম তুমি দিয়ে আসো, তাই না বাবা? সো এই যে বেরিয়ে পড়েছে। টাটা মাম্মা, মাম্মা টাটা, একটু পা দাও, একটু পা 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 পা। টাটা। ফের টিফিন সম্পূর্ণ খাইবা, হ্যাঁ? সো বেরিয়ে পড়লাম, এই দেখো বেডিং শেডিং নিয়ে দেশের বাড়ি যাচ্ছি। সরি দেশের বাড়ি না, বাংলাদেশ, বাংলাদেশ না, যাচ্ছি হলো বাড়িতে, কাপড় ধোবো। তো মোটামুটি 2-3 দিন পর এত ভালো করে রোদ উঠলো, তবুও উঠছে না, এই দেখতে পাচ্ছ, দেখো মেঘলা মেঘলা করে আছে, তবু এত কাপড় জমা হয়ে গেছে না, কী করবো। ভাবলাম যে আজ কয়েকটা ধুয়ে দিই, তারপরে আবার কালকে আবার রোদ উঠলে আবার কয়েকটা ধুয়ে দেবো। তো দোকান থেকে সার্ফটা নিয়ে আসলাম, সার্ফ ছিল না ঘরে, তো ওই যে কাপড় টাপড় বেডিং শেডিং পুরো নিয়ে বাপের বাড়ি যাচ্ছি। বাপের বাড়িতে গিয়ে এখন কাপড়টা ভিজিয়ে ওখানে একটু বসবো, 15 মিনিটের মতো 10 মিনিটের মতো বসে তারপরে একদম কাপড়গুলোকে ধুয়ে তারপর বাড়ি চলে আসবো। এখন মোটামুটি 8টা 8:30 বাজে, তো বেশি সময় হয়ও নি। তো <clears throat> মিষ্টি আজকে ওর বাবাই দিয়ে আসছে, আমি যাইনি, তোমরা দেখতেই পেলে। তো এখন না প্রতিদিন ওর বাবাই দিয়ে আসে, আমি জাস্ট গিয়ে নিয়ে আসি। সকালবেলা যাওয়ার তো দরকার পড়ে না, আগে তো মানে ভিতরে গিয়ে বসাতে হতো, এখন তো বসাতে হয় না, ম্যামারা বসিয়ে দেয়, তার জন্য আর যাই না। তো চলো বেশি বকবক করবো না, তো চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে কাপড়গুলোকে ভিজিয়ে দিই, চলো।
আমি ভাবলাম না, এটা এই ইউটিউবটা এমন একটা জিনিস যে মানে তোমাকে কখন উঠাবে কখন ফেলে দেবে এটা একদম জানা মানে সত্যি জানা যায়ই না। তো অনেক কিছু ভাবার পর এই জিনিসটা আমি একদম বুঝতে পারছি যে ইউটিউবটা জাস্ট একটা ধৈর্য দরকার। মানে এই জিনিসটা তুমি ইনভেস্ট করে যাও, কিছু না পাওয়ার আশা করে ইনভেস্ট জাস্ট করতে হবে। তুমি মাত্র ভিডিও দিয়ে যাও, যাতে তুমি তা থেকে কোনো আশা করা যাবে না। যদি যে আশা করে সেই কিন্তু একদম ডিমোটিভেট হয়ে যাবে। তো আমারও এমনটা হয়েছিল, আমি যখন আমার ভিডিওটা
দেখো বোন স্কুলে যাচ্ছে রেডি হয়ে, এই যে টাটা দে একটু। হ্যাঁ
তারপর মানে এই এক বছরের আমার এক্সপিরিয়েন্সের থেকে বলছি, যদি ইউটিউব করতে হয় তোমার ধৈর্য থাকা দরকার। সবচেয়ে মেন হলো ধৈর্য। আর ভিডিও তো ভালো করে বানাতে হবে সেটা তো আছেই, কিন্তু ধৈর্যটা মেন। তো আমার আশেপাশের অনেক বন্ধুরা আছে দেখি, মানে কি বলবো বোঝাই যাচ্ছে। তো এটাই বলবো যে সবাই ধৈর্য ধরো, একদিন সাকসেসফুল ঠিকই হবে। তো ইউটিউব করতে গেলে না সবচেয়ে মেন হলো ধৈর্য, তাই না?
তো এদিকে দেখো বাড়িতে চলে আসে। আজকে না সিদ্ধ ভাত রান্না করেছি, আলু বেগুন সিদ্ধ, ডালের বড়া, ডালের বড়ি বড়া বড়া না, আর ভেন্ডি ভাজি মিষ্টির জন্য। তো এগুলো দিয়ে আজকে ভাত খাবো। আজকে তরকারি টরকারি রান্না করতে ইচ্ছে করলো না, তো আমি সব বের করে রেখেছি। ও জাস্ট সিদ্ধটা মাখবে, আমার হাতে সিদ্ধ একদম টেস্ট হয় না। তো এই যে চলে আসছে, সিদ্ধ মাখবে। তো চলো পেস্টটা কেটে নিই।
মানে তুমি?
আমি না ইংলিশ মিডিয়ামে পড়ছি, পড়ছি তো সরকারি স্কুলে, নিজেও তো পড়ছো সরকারি স্কুলে, আর প্রাইমারি মানে স্কুলের আর কি বুঝবা, প্রাইভেট স্কুলে মর্ম।
হুম। হুম।
গেছি তো বস্তা নিয়ে, এখন যা পাঠাইও মেয়ারে বস্তা নিয়ে পাঠাইও।
হুম। আচ্ছা।
তো এই যে দেখো সরাসরি ভাত আজকে। এই যে এই ইনার কথাগুলো না, কতগুলো কথা যে বলে, কথাগুলো শুনলে কারেন্টের মতো শর্ট করে জানো, অটোমেটিক মানে রাগ উঠে যায়, এমন এক মানুষটা।
হুম। হুম। হুম।
করো আবার না।
হুম।
তো চলো এই যে আমি নিয়ে নিয়েছি, তো ভাত খেয়ে
আচার খেয়েছি, ও খেয়েছি না, খেবো খেবো, ও খাবো।
খেবো না খাবো। এই যে আচার মাখা হচ্ছে,
মামা মামা, এ আমার মামা লেচু এনেছিল,
দিয়ে লাগবো না,
আমার মামা লেচু এনেছিল কিন্তু আমাকে দেয়নি। না মামা দিয়েছো আমাকে?
ওগুলো দিতে লাগবো না, ভালো না।
আরে এ আমের মতন পাবি কোনো জায়গায়? আমাদের কলকাতাতেও নেই।
কলকাতার কোন কোনায় থাকস ক?
ভিডিওটা ছাড়িস আমার ভয়েসটা। হ্যাঁ হ্যাঁ, ভালো করে কি প্রোগ্রাম করবার লাগি করছি,
হ্যাঁ ভালো করে তুমি একটু মুখটা দেখা।
সাবস্ক্রাইব করে দিবেন।
এই যে মুখ, এই যে
আমি মানে টক খেতে অনেক ভালোবাসি তো,
টক খারাপ। চাই যে কাকি আসলে কাকিও খাবে এখন আচার। আচার, এই আচার জিনিসটাই আমার না, মানে মানুষ একারে দৌড়িয়ে দৌড়িয়ে নিয়ে আয়, লোভ লোভ।
আমার আমার মেয়ে খেতে সবাই মিলে খাইলে মজা লাগে।
হ্যাঁ
ওদিনকে খাইছি যে মজা লাগছে যে আমরা।
তো এই যে লেবু পাতা আনা হলো, এই গাছের লঙ্কা যে জাল রে, ওদিনকে সিদ্ধ মাখছে, এগুলো না তো, এগুলা তো বাম্বি, এগুলা তো মাখছি না, সিদ্ধ
হ্যাঁ হুম,
তুই না কইলি কিনে আনছে যেগুলা,
মাখছে, আমার পেট পুট জ্বলতেছিল। দে সবাই একটু দেখুক।
আমার একটা কাঁচা খাবো হ্যাঁ আচ্ছা তো লাগবে
না না আচার দিয়ে কে আচার না হয় একটু খা নে। এই যে লঙ্কা খাবে দেখি, যা খা।
মা কম যাবে। হ্যাঁ মা কম যাবে,
মা কি সইব না, যা এইটাই খা মস্ত, যা আজকে খা লঙ্কা খা।
এটা তোর এটা রাখতেছি আমি দেখাবো। হ্যাঁ
তুই খা।
না রে মা, কোন যেগুলো ভালো ভালো না এটা দেন।
মাখ মাখ, কিছু হয় না, এক্সপিরিয়েন্স।
হ্যাঁ না, আমার কোনো কিছু নেই। হ্যাঁ,
লেবু, লেবু পাতা আর দিয়ে কি চটকাইতেছে রে। কাসন্দি কাসন্দি
র র র।
আচার ভাগাভাগি হচ্ছে।
আমাদের একটা ফ্রেন্ড লাউ পাতা কেঁচা কেঁচা খাবে।
এই ফ্রেন্ড না, এই যে ইনি ইনি লাউ পাতা কাঁচা কাঁচা খাবে আম মাখা দিয়ে। তো দেখা যাক কতটুকু খাইতে পারে।
হ্যাঁ, তুই কিসের মধ্যে খাবি?
আমি দিয়ে কিছু দে,
ওই যে ওটা ধর,
এমনি ঝুল পড়ে যাবো গা সব।
ঝুল পড়বো তবে কিসের মধ্যে? এটার মধ্যে খা।
এটা কার?
বাবা।
আপনি খাবেন লাউ পাতা? দেখি বাবা ডাইন রাখ। টুকু তুই লাউ পাতা খাইতেছিস কাঁচা?
হুম, হ্যাঁ, খাওয়াতে তাই কি
হ্যাঁ দে খাবার খা। হ্যাঁ একটু লঙ্কা খা, একটা লঙ্কা খা লগে। আচার খাবার নতুন স্টাইল রে এগুলা।
দে হ্যাঁ
খা, এই যে লঙ্কা খাচ্ছি। কিরকম লাগে?
কি লাউ পাতা ভালো লাগে নেই।
হ্যাঁ।